Hello friends, good evening and welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো।
ভাত খাইনি তখন না, দিদিমা নিচে একদম।
আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ভিডিওর শুরুতেই আসে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে স্নান করিয়ে দিয়েছে। মানে স্নান করিয়ে দিয়েছে বলতে একটু সাবানটা আমাকে রব করে দিয়েছে এই আর কি। নিজের পিঠে তার নিজে একা একা অত ভালো করে সাবানটা দেওয়া যায় না। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম যে বিশ্বনাথ খুব প্রবলেম হচ্ছে, অনেক দিন হয়ে গেল পিঠটাতে একটু ভালো করে আমি সাবানটা মাখতে পারিনি, তুমি যদি একটুখানি আমাকে হেল্প করো তো খুব উপকার হয়। তো আমাকে আমার কথা মতো হেল্প করলো। তো দেখতেই পারলে সাবানটা আচ্ছা করে ডলে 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 কিন্তু আমাকে দিয়ে দিল। আর তারপরে আমি একটা রিল্যাক্স ফিল করলাম, এত রিল্যাক্স যে কী বলবো। অনেক দিন হয়ে গেল পিঠটাতে ভালো করে আমি সাবানই দিতে পারছি না একা একা। কী করব, আমার তো আর পিছনে হাত নেই, আমার কোনো কারণই নেই। জানি প্রত্যেককে যদি একটু কেউ এই হেল্পটা করে দেয় তো সবার অনেক উপকার হয়, তো সে মতো আমারও কিন্তু উপকার হয়ে গেছিলো। আর তোমাদের পছন্দের বাথিং ভিডিওতে আমি ভাবলাম যে আমাকে অনেকে অনেক সময় অনেক প্রশ্ন করো, তো তার কিছু কিছু উত্তর আমি বাথিং ভিডিওতেই দিই, কারণ বাথিং ভিডিও আমার গল্প করতে অনেক ভালো লাগে। তো চলো, মানে যাদের আমার বাথিং ভিডিও ভালো লাগে দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যাদের আমাকে ভালো লাগে না তারপরেও আমার ভিডিওগুলো দেখো, তোমাদের আরও বেশি করে অসংখ্য ধন্যবাদ। মানে ইকুয়াল আমি দুজনাকেই কিন্তু ধন্যবাদই জানিয়েছি, কারণ একদিকে এক পার্টি আছে ভালোবাসে আর এক পার্টি আছে ভালোবাসে না, কিন্তু কেউ আমাকে ছেড়ে যেতে পারে না। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক না কেন, একদম সন্ধ্যাবেলায় বিকালবেলা স্নান করতে বসেছিলাম, আর মাথায় আমি একটা হেয়ার মাস্ক ইউজ করেছিলাম আমার চুলে আজকে আবারও। তো হেয়ার মাস্কের একটা আলাদা ভিডিও আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব আর একটা মানে ব্লগে, তো তোমরা ওটা দেখবে। আজকে মাথায় ওটা দিয়ে নিয়ে আমার যে কী পরিমাণে আবার ঠান্ডা লেগে গেল, নিঃশ্বাস নিতে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তারপরে হলো কাশি, সব কিছু মিলেমিশে একাকার অবস্থা। আর এই বাথিং ভিডিও শ্যুট করে স্নান করতে গেলে মানে শ্যুট করতে গেলে আমার প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগেই যায়। এতক্ষণ ধরে স্নান করার পর যেইটুকু বা বাকি ছিল সেইটুকুও কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেল, মানে ঠান্ডার আর কি। আমি কথা বলতে পারছি না, কথা শুনে বুঝতে পারছো। তো যাই হোক, গল্প করতে করতে বাথিং ভিডিওটা কমপ্লিট করলাম। এবার সম্পূর্ণ তো নেওয়া সম্ভব নয়, প্রত্যেকটা থেকে কিছুটা কিছুটা করে মানে একটু একটু করে ক্লিপ নিয়ে বাথিং ভিডিওটা আমি জাস্ট কমপ্লিট করলাম। চলো বাই বাই, লাভ you. যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবে, তাতে আমার ভিডিও বা লাইভ।